Hello guys, welcome to another vlog of my. আমি আজকে তোমাদেরকে ভীষণ বেশি ইন্টারেস্টিং একটা ভিডিও দেখাতে চলেছি। কি গেস করতে পারছো? ফেসবুক থেকে টাকা তোলার ভিডিও। সবাই আমাকে জিজ্ঞেস করেছে ফেসবুক থেকে তুমি পেমেন্ট পেয়ে গেছো, তুলেছো কিনা, কত টাকা পেয়েছো, কিভাবে পেয়েছো, সব তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে শেয়ার করব। আর তোমরা তো সবাই জানো এখন আমি রয়েছি আমার বাপের বাড়িতে, মানে ঝাড়গ্রামে। আমার ব্যাংকের ব্রাঞ্চ থেকে শুরু করে সব কিছুই এখানে, এবং আমি পেটিএম যে কোনো কিছুই আমি একবারেই ইউজ করি না, আমি ব্যাংক থেকেই সমস্ত কিছু ইউজ করি। তো আমার এটিএম এর পিন জেনারেট করাও আমি ভুলে গেছি, মানে আমার এটিএম কার্ড তো রয়েছে, বাট আমি এটিএম থেকে টাকা তুলতেও জানি না। তো আজকে আমি ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে সমস্ত ডিটেলস তোমাদেরকে দেখাবো, কিভাবে কি হয়, কি মেথড, সমস্ত কিছু। তো ফার্স্ট পেমেন্টটাই আমার এখনও তোলা হয়নি, ফার্স্ট পেমেন্ট নিয়ে কী কী করবো না করবো সবটাই তোমাদেরকে দেখাবো। আর আমার অনেক ফলোয়ার্সের জন্য অনেক অনেক ধন্যবাদ, যাদের জন্য আমি এতটুকুনি জায়গায় আসতে পেরেছি। এইখানে আবার কিসের জন্য যেন মানে সমস্ত কিছু দেখো পুলিশরা আটকাচ্ছে, আমি জানি না। তো চলো আমি আজকে যাই, আজকে ব্যাংকে যাব, আজকে ফেসবুকে টাকা তুলবো, সেই টাকা কিভাবে ইউটিলাইজ করবো সবার মধ্যে ইকুয়ালি আমি একটা কিছু প্ল্যান করেছি, সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে হয়তো পুরোটা শেয়ার করবো না, কিন্তু কত টাকা পেলাম, কিভাবে পেলাম, কি ব্যাপার, কি বৃত্তান্ত, সবটাই তোমাদেরকে দেখাবো। তাই সবার আগে এখন আমাকে এখান থেকে টোটো ধরতে হবে, টোটো ধরে আমি চলে যাব স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে, যেটা ঝাড়গ্রামের ব্রাঞ্চ। তো চলো আমার সঙ্গে। এখানে রয়েছে সিএম আসছে, ঠিক আছে, আমি তো জানতামই না। এ দেখো রাস্তার মধ্যে দড়ি ফড়ি পুরো ব্যারিকেড ধরে পুলিশ দাঁড়িয়ে আছে সব, দেখছো? তো আমি জানি না যে আমি এখান দিয়ে যেতেও পারবো কিনা। তো আমি জানতাম না যে সিএম আসছে, কিন্তু আমি তো কালকেই আবার কলকাতাতে ব্যাক করে যাচ্ছি, তো আমাকে আজকেই হচ্ছে কি নিতে হবে। দেখো কত পুলিশ রয়েছে, আমি ব্যাংক খোলা পাবো তো জানি না। তো সিএম আসছে জানতাম না, ভালোই তো রাতযাত্রা, যাওয়ার সময় দেখা হচ্ছে। এই রাস্তা দিয়ে আমার বাড়ির একদমই কাছে, আমি ওই জন্যই টোটো পাচ্ছি না। ও বাবা, এই রাস্তা দিয়ে তো তাহলে এখনো টোটোও যাবে না, আমাকে কি হেঁটে হেঁটে যেতে হবে নাকি? সত্যি বাবা, এখন একটা টোটোও পেলাম না আমি। তো রোদে আমার একদমই অ্যালার্জি, মানে রোদে আমি একদম সহ্য করতে পারি না। আর এই দেখো এই প্যান্টটা আমি নতুন কিনেছি, কেমন লাগছে ডেফিনেটলি আমাকে জানিও, যদিও দেখতে পাচ্ছ না তোমরা হয়তো। তো আমি টোটোর জন্য ওয়েট করছি, কারণ এই রাস্তায় টোটো যাওয়া পসিবল। দেখা যাক কত দূর আমি যাই। টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটোটা ধরে নিই তারপরে যাবো। টোটো এখান থেকে যাওয়া যাবে না, সো আমাকে পায়দালই যেতে হবে মনে হচ্ছে। আজকে একদম মাইগ্রেনের মতন ব্যথা শুরু হয়ে যাবে আমার মাথায়, কারণ আমার রোদ একদমই সহ্য হয় না। বাট ঠিক আছে, I am very excited যে আজকে আমি ফেসবুকের পেমেন্ট তুলতে যাচ্ছি। ইয়ে লাস্ট আমি টোটো পেয়ে গেছি। এবারে হচ্ছে গিয়ে আমি চলে যাবো স্টেট ব্যাংকে। আমার কিছু ফর্মালিটিস এর কাজও রয়েছে, সেই ফর্মালিটিস গুলো ফুলফিল করতে হবে, কারণ আমি যেহেতু ক্যান্ডিডেট এখানকার, আর আমার বিয়ে যেহেতু অন্য জায়গায় হয়েছে, আমি জানি না কি কি ফর্মালিটিস অ্যান্ড অল রয়েছে, সবটাই ফুলফিল করবো। তারপরে তোমাদেরকে টাকা দেখাবো কিভাবে ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, ঠিক আছে? তাই দেখতে থাকো। চলে এসেছি ঝাড়গ্রাম স্টেট ব্যাংকে।
এখান থেকে আমার সমস্ত ফর্মালিটিসগুলো ফুলফিল হবে। এইদিকে রয়েছে এটিএম আর এদিকে রয়েছে ব্যাংক। তো এখন আমি হচ্ছে গিয়ে যাব ব্যাংকে, আমি ভীষণ এক্সাইটেড। তো চলো ব্যাংকে যাওয়া যাক। বাবা বাবা, দেখো স্টেট ব্যাংকটাও দেখিয়ে দিই তোমাদেরকে। আমি জানি না এখানে ক্যামেরা অ্যালাউড না not allowed. দেখে নিয়েছো কত সুন্দর। এটা হচ্ছে ঝাড়গ্রাম স্টেট ব্যাংকের ব্রাঞ্চ মেইন। চলো আমি সমস্ত ফর্মালিটিস অ্যান্ড অল তোমাদের সবটাই দেখাবো। ইয়ে দেখে নিয়েছো ব্যাংকটা, দেখে নিয়েছো? টিজ অ্যান্ড অল, বাপরে বাপ। আমার অফিসিয়াল কাজ অলমোস্ট ডান। তো আমি ভাবলাম আমাকে ছবি দিতে বারণ করতে। অফিসিয়াল কাজ অলমোস্ট ডান। টাকাটা তোমরা দেখতে চাইছো তাই তো, কত টাকা পেলাম, কিভাবে পেলাম, বৃত্তান্ত সবকিছুই তোমাদেরকে দেখাবো। এই যে তো আমার যা প্রবলেমস আছে সেটাও তোমাদেরকে বলবো। টাকাটা আমি পেয়ে গেছি, হাতেই পেয়ে গিয়েছি, আমার ব্যাংক অ্যাকাউন্টে আপডেটও করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো। কারা কারা ফেসবুক থেকে ইনকাম করতে চাইছো সেটা আমাকে আগে বলো, এবং তার জন্য খাটতে হবে কিন্তু, এমনি এমনি বসে বসে কিন্তু কোনো রকম পেমেন্ট পাওয়া যায় না। তার জন্য অনেক ভিডিও করতে হবে, অনেক পোস্ট করতে হবে। তার জন্যই কিন্তু আমি আজকে টাকাটা আপডেট করতে পারলাম। তো thank you so very much তোমাদের সবার সাপোর্টের জন্য। আর যখন আমি ভিডিওটা এখনও মানে শ্যুট করছি, আমার 50,000 ফলোয়ার্স হতে এখনও 200 মতন, 200 250 300 মতন ফলোয়ার্স বাকি আছে। দেখা যাক কবে সেটা হয়ে যায়। আমি আবার টোটো ধরবো, দেন বাড়ি যাব। আমার এটিএম কার্ড নিয়ে একটু সমস্যা রয়েছে। এটিএম কার্ডটার জন্য যে ফোন নাম্বারটা লাগবে সেই ফোন নাম্বারে আমার রিচার্জ করা নেই, আর আমি এটিএম এর পিন ফিন তো ভুলেই গিয়েছি। তো আমার যেহেতু ফোনে আনলিমিটেড রিচার্জ করা রয়েছে, আমার বাড়িতে শ্বশুর বাড়িতে সব জায়গাতেই ওয়াইফাই রয়েছে, তাই ওই জিনিসটা আমি এখন করব না, পরের মাসে করব। এখন এই ড্রাফট কেটে টাকাটা তোলাই হলো। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কত টাকা পেলাম কি না পেলাম। ভিডিওটা এখনো যারা দেখছো অবশ্যই শেয়ার করে দিও, যাতে অন্য সবারও হেল্প হয়। আর দেখো এখানে মেইন ভিডিওতে টিপস কিছু দিয়ে দিই তোমাদের। রেগুলার ভিডিও আপলোড করবে, প্রচুর কমেন্টস করবে, রিচ এনগেজমেন্ট ইনক্রিজ করার চেষ্টা করবে, লাইভগুলো দেখবে, আরও অনেক টিপস তোমাদেরকে আমি দিতে থাকবো। তো এখন আপাতত বাড়ি যাই, আবার একটা টোটো ধরবো, নিয়েছি টোটো, এখন যাচ্ছি বাড়ি। তো মেইন যে জিনিসটা সেটা তোমাদেরকে পরের ভিডিওতেই দেখাবো ভাবছি, কারণ এই ভিডিওটা আমি খুব একটা বড় করতে চাইছি না। টাকার ভিডিও ফেসবুক অ্যালগরিদম ওয়াইজ টাকার ভিডিও অ্যাপ্রক্সিমেট ওরকমভাবে দেখানোর কোনো নিয়ম নেই, কত টাকা পেলাম কিভাবে পেলাম। বাট টাকাগুলো যখন আমি ইউটিলাইজ করব, যখন সেই টাকাগুলোর আমি কাজ করব, সেই ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে এখান থেকে নিয়ার অ্যাবাউট কত টাকা হতে পারে। কারণ আমার 50,000 হয়ে যাওয়ার পরেই আমি টাকাগুলো ইউটিলাইজ করবো বলে ঠিক করেছি। তাই একটু ওয়েট করো তোমরা, তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে যে কত টাকা পেলাম, কীভাবে পেলাম, কী বৃত্তান্ত সমস্ত কিছু। তার জন্য তোমাদেরকে কী করতে হবে, অবশ্যই আমাকে ফলো করে রাখতে হবে আর লাইক কমেন্ট শেয়ার সব কিছু করতে হবে। ইউটিলাইজার ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কীরকম টাকা পাওয়া যায়। ফেসবুক থেকে কিন্তু সত্যি সত্যি ভালো অ্যামাউন্টেরই টাকা পাওয়া যায়। আমি প্রথম পেমেন্ট পেয়ে ভীষণ খুশি, আর এটার জন্য টাচউড সবাইকে বলবো, কেউ কাউকে দেখে হিংসে করো না, নজর লাগিও না, তোমরা চেষ্টা করো সবসময় নিজেও কাজটা করার, ঠিক আছে? লাভ you. আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।